আপনি শক্তিতে তার কাছে পরাজিত হবেন। এ বাঘ তখন প্রচণ্ড রেগে গেল। তার গর্জনে চারপাশের গাছগুলো কেঁপে উঠল। সিংহ তার সৈন্যদের ডাকতে শুরু করল এবং যুদ্ধের প্রস্তুতির নির্দেশ দিল। শেয়ালের কূটবুদ্ধি সফল হচ্ছিল। এই সংঘাত তাদের অস্তিত্বকেও হুমকির মুখে ফেলবে। আর মুরগির ছোট খামারে শান্তি বিঘ্নিত হতে শুরু করল। বাঘ আর সিংহের যুদ্ধে চারপাশের পরিবেশ দিন দিন উত্তপ্ত হয়ে উঠছিল। এক সময় ছিল যখন পৃথিবীর বুকে বিশাল এক বন বিস্তৃত ছিল। সেই বন ছিল রহস্যময় এবং অগাধ জীববৈচিত্র্যপূর্ণ। সেখানে বাস করত বাঘ, সিংহ, হাতি, হরিণসহ আরও অনেক প্রাণী। বনের গভীরতম স্থানে দুটি পরিবার বিশেষভাবে প্রভাবশালী ছিল, বাঘের পরিবার এবং সিংহের সম্ভ্রান্ত পরিবার। এই দুই পরিবার নিজেদের মধ্যে সবসময় প্রতিযোগিতা করত, কারণ তারা উভয়ই মনে করত তারাই বনের প্রকৃত শাসক। বাঘের পরিবার ছিল দুর্দান্ত শক্তির প্রতীক। বাঘের গর্জনে পুরো বন কেঁপে উঠত। তাদের অবিশ্বাস্য গতি এবং শক্তি ছিল বনের অন্যান্য প্রাণীদের জন্য এক বিশাল ভয়। তাদের শিকার করার ক্ষমতা এবং কৌশল ছিল অতুলনীয়। তারা নিজেরা নিজেদের বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী মনে করত। সিংহদের দিকে তাদের তেমন শ্রদ্ধা ছিল না, বরং তারা সিংহদের সবসময় প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখত। অন্যদিকে সিংহের পরিবার ছিল বুদ্ধি এবং নেতৃত্বের প্রতীক। সিংহের গর্জন ছিল বনের একক রাজত্বের ইঙ্গিত, আর তার দিকে কেউ সহজে চোখ তুলে তাকাতে সাহস পেত না। সিংহ কেবল শারীরিকভাবে শক্তিশালী ছিল না, সে ছিল রাজসিক এবং গণ্যমান্য, সব প্রাণী তার সম্মান করত। সিংহের পরিবার বনের রীতি, নিয়ম ও নেতৃত্বের মধ্যে দিয়ে অন্য প্রাণীদের তাদের প্রতি আনুগত্য প্রদর্শনের শিক্ষা দিত। তারা মনে করত, বনের রাজা হওয়ার জন্য শুধু শক্তি নয়, শাসনের ক্ষমতাও প্রযোজ্য। আর এই ক্ষমতা তাদের মধ্যেই ছিল। শেয়াল, যার মাথায় সবসময় ফন্দিফিকির চলত, খুব চালাক ছিল। তার বাস ছিল বনের প্রান্তে এক গুহায়, যেখানে সে নানা রকম ষড়যন্ত্র আঁটত। শেয়ালের পরিবার ছোট হলেও তারা অনেক ধূর। তাদের লক্ষ্য ছিল বনের দুই প্রধান পরিবারের মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং নিজের স্বার্থসিদ্ধি করা। শেয়াল মনে করত, যদি সে বাঘ এবং সিংহের মধ্যে বিরোধ সৃষ্টি করতে পারে, তবে একদিন সে নিজেই বনের রাজা হতে পারবে। শেয়ালের সঙ্গে ছিল তার পুরনো সঙ্গী মোরগ এবং মোরগের বউ মুরগি। মোরগ আর মুরগি কোনো রাজনীতিতে জড়াতে চাইত না। তারা নিজেদের ছোট্ট খামারে দিন কাটাত। তাদের জীবন ছিল সরল ও শান্তিপূর্ণ। কিন্তু শেয়ালের সাথে সম্পর্ক থাকায় তারা মাঝে মাঝে শেয়ালের পরিকল্পনাগুলোর বিষয়ে জানতে পারত এবং নিজেরাও শেয়ালের কৌশলের শিকার হত। একদিন শেয়াল ভাবল যে এখনই তার সময় এসেছে। সে প্রথমে বাঘের পরিবারের কাছে যাওয়ার পরিকল্পনা করল। সে জানত বাঘ অত্যন্ত গর্বিত এবং যে কোনো চ্যালেঞ্জ বা অসম্মানের জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। শেয়াল বাঘের কাছে গিয়ে বিনয়ী কণ্ঠে বলল, বাঘ মহাশয়, আমি আপনার জন্য এক গোপন খবর নিয়ে এসেছি। আপনি জানেন কি সিংহ আপনাকে নিয়ে কটু কথা বলছে? সে বলছে আপনি শুধু গর্জন করতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে লড়াই যে সিংহকেই সেরা মানতে হবে। বাঘ প্রথমে এ কথা বিশ্বাস করতে চাইল না, কিন্তু শেয়ালের কৌশলী কথার ধরনে সে একটু দ্বিধায় পড়ে গেল। শেয়াল বলল, আমি নিজে তার মুখ থেকেই শুনেছি। সে নাকি বলেছে আপনি শক্তিতে তার কাছে পরাজিত হবেন এবং বনের রাজা হওয়ার দাবি জানাতে পারবেন না। বাঘ তখন প্রচণ্ড রেগে গেল। তার গর্জনে চারপাশের গাছগুলো কেঁপে উঠল। বাঘের পরিবারও উত্তেজিত হয়ে উঠল। তারা প্রস্তুতি নিতে শুরু করল সিংহের সাথে এক মারাত্মক লড়াই যে। বাঘের চোখে একটাই উদ্দেশ্য ছিল, সিংহকে পরাজিত করে তাকে শিক্ষা দেও। বাঘকে উত্তেজিত করে শেয়াল এবার গেল সিংহের কাছে। সে জানত সিংহ গর্বিত কিন্তু বিচক্ষণ। শেয়াল সিংহের কাছে এসে কৌশলে বলল, সিংহ মহাশয়, বাঘ আপনার বিষয়ে ভীষণ অপমানজনক কথা বলেছে। সে বলছে আপনি শুধু নামে রাজা, কিন্তু আসলে আপনি দুর্বল। তিনি মনে করেন আপনি তাকে কখনোই হারাতে পারবেন না। সিংহ এসব কথা শুনে প্রথমে চুপ করে থাকল, কিন্তু শেয়ালের কথাগুলো ধীরে ধীরে তার মনে প্রভাব ফেলতে শুরু করল। শেয়াল যোগ করল, বাঘ নাকি মনে করে এই বন তার, আর আপনি শুধুই সিংহাসনের একটি অংশ। এবার সিংহের গর্জন বনের চারপাশে প্রতিধ্বনিত হল। সিংহ সিদ্ধান্ত নিল সে বাঘকে একটি কড়া শিক্ষা দেবে। সিংহ তার সৈন্যদের ডাকতে শুরু করল এবং যুদ্ধে প্রস্তুতির নির্দেশ দিল। শেয়ালের কূটবুদ্ধি সফল হচ্ছিল। বাঘ আর সিংহ একে অপরের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছিল, আর তাদের এই যুদ্ধে পুরো বনজগত আতঙ্কিত হয়ে পড়ছিল। বনের প্রাণীগুলো চিন্তায় ছিল যে এই সংঘাত তাদের অস্তিত্বকেও হুমকির মুখে ফেলবে। এদিকে মোরগ আর মুরগির ছোট্ট খামারে শান্তি বিঘ্নিত হতে শুরু করল। বাঘ আর সিংহের যুদ্ধে চারপাশের পরিবেশ দিন দিন উত্তপ্ত হয়ে উঠছিল। মোরগ চিন্তিত হয়ে মুরগিকে বলল, আমাদের কিছু একটা করতে হবে। এই লড়াই শেষ না হলে আমাদের জীবনে শান্তি থাকবে না। মুরগি জবাব দিল,
তবে আমাদের বুদ্ধি করে কাজ করতে হবে। বাঘ আর সিংহ দুজনেই যে শেয়ালের ফাঁদে পা দিয়েছে সেটা বুঝতে পারছে না। আমরা কিভাবে তাদের বোঝাব?
মোরগ ও মুরগি মিলে একটি পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নিল যে সত্যিটা প্রকাশ করে দিতে হবে, কিন্তু সেটা করার জন্য সাহস প্রযোজ্য। একদিন মোরগ আর মুরগি একসঙ্গে বাঘের ক্যাম্পে হাজির হল। বাঘ তখন লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিল, আর তার সৈন্যরা যুদ্ধের জন্য উদ্দীপ্ত ছিল। মোরগ এগিয়ে গিয়ে বলল, বাঘ মহাশয়, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ সত্য জানাতে এসেছি। বাঘ বিরক্ত হয়ে বলল, তুমি কি বলতে চাও মোরগ? মোরগ সাহস করে বলল, শেয়াল আপনাকে সিংহের বিরুদ্ধে ভুল তথ্য দিয়েছে। সিংহ আপনাকে অপমান করেনি। শেয়াল শুধু আপনার আর সিংহের মধ্যে ঝগড়া বাঁধিয়ে তার নিজের সুবিধা নিতে চেয়েছিল। বাঘ অবাক হয়ে তাকাল। তারপর মোরগ ও মুরগির কথা শুনে সে একটু চিন্তায় পড়ল। মোরগ আরও যোগ করল, আমার অনুরোধ, সিংহের সাথে আপনার কথা বলুন। সত্যিটা জানতে পারলে আপনারা বুঝতে পারবেন শেয়াল কি ধূর্ত পরিকল্পনা করেছিল। বাঘ এই কথা শুনে কিছুটা শান্ত হল। এরপর মোরগ আর মুরগি গেল সিংহের কাছে। সিংহ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। মুরগি বলল, সিংহ মহাশয়, আপনার সামনে বড় বিপদ আসছে। কিন্তু সেটা বাঘ নয়, শেয়াল আপনার এবং বাঘের মধ্যে বিভেদ তৈরি করে নিজের স্বার্থসিদ্ধি করতে চাচ্ছে। সিং মোরগ আর মুরগির কথা শুনে বাঘ এবং সিংহ দুজনেই কিছুটা থেমে গেল।
তারা নিজেদের মধ্যে কথা বলার সিদ্ধান্ত নিল। দুজনই বুঝতে পারছিল যে কোনো ভুল বোঝাবুঝির কারণেই তারা এত বড় লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের মনে সন্দেহ জন্মাতে শুরু করেছিল, শেয়ালের ভূমিকা কি হতে পারে এই দ্বন্দ্বে। বাঘ আর সিংহ এক জায়গায় দেখা করল, কিন্তু তাদের মধ্যে এখনও উত্তেজনা ছিল। বাঘ বলল, আমি শুনেছি তুমি আমাকে অপমান করেছ এবং বলেছ আমি তোমার মতো শক্তিশালী নই। সিংহ পাল্টা বলল, আমি শুনেছি তুমি আমাকে দুর্বল বলেছ এবং বলেছ আমি বনের শাসক হওয়ার যোগ্য নই। তারা দুজনেই একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাচ্ছিল। ঠিক তখনই মোরগ এবং মুরগি এগিয়ে এসে বলল, আপনাদের মধ্যে যা কিছু শোনা গেছে সবই শেয়ালের ধূর্ততার ফল। সে আপনাদের মধ্যে এই ভুল বোঝাবুঝি তৈরি করেছে। বাঘ এবং সিংহ একসাথে শেয়ালকে ডেকে পাঠাল। শেয়াল আসতে দেখে একটু ভরকে গেল, কিন্তু সে ভান করল যেন কিছুই জানে না। বাঘ বলল, শেয়াল, আমরা শুনেছি তুমি আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছ। তুমি কেন এমন করলে? শেয়াল কিছুটা সময় নীরব থেকে বলল, আমি শুধু আপনাদের মধ্যকার সত্য প্রকাশ করতে চেয়েছিলাম। আমি ভুল কিছু করিনি। কিন্তু বাঘ এবং সিংহ তখন পুরো সত্যটি বুঝতে পেরেছিল। তাদের আর কোনো সন্দেহ ছিল না যে শেয়াল তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে নিজের স্বার্থে কাজ করতে চেয়েছিল। তারা দুজনেই শেয়ালের বিরুদ্ধে একজোট হল। বাঘ এবং সিংহ শেয়ালকে একটি কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা শেয়ালকে বনের প্রান্তে নির্বাসিত করে দিল, যেখানে তাকে আর কেউ বিশ্বাস করবে না এবং তার কৌশল আর কার্যকর হবে না। শেয়াল বুঝতে পারল, তার ধূর্ততা তাকে শেষ পর্যন্ত বিপদে ফেলেছে। শেয়ালকে শাস্তি দেওয়ার পর বাঘ এবং সিংহ নিজেদের মধ্যে মিটমাট করে ফেলল। তারা বুঝতে পারল, বনের শাসক হওয়া মানে কেবল শক্তিশালী হওয়া নয়, বরং সহমর্মিতা, সমঝোতা এবং অন্যদের সাথে সহযোগিতার মধ্য দিয়ে কাজ করা। তারা একসাথে বনের শাসন শুরু করল এবং বনের প্রাণীরা আবারও তাদের দুই শাসককে সম্মান করতে শুরু করল। মোরগ এবং মুরগি তাদের খামারে ফিরে গেল এবং নতুন করে তাদের শান্তিপূর্ণ জীবন শুরু করল। তারা বনের শান্তি ফিরে আসায় খুশি ছিল এবং তাদের অবদানের জন্য বনের অন্য প্রাণীরাও তাদের সম্মান করল।